বামনহাটে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত দুয়ের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার রাতে বামনহাট চৌপথি সংলগ্ন বাঁশতলায় ঘটে এই মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বামনহাটের দুই যুবক বিশ্বজিৎ বর্মন এবং দীপঙ্কর বর্মন বামনহাট থেকে সাহেবগঞ্জ মুখে যাওয়ার সময় গাড়ির গতিবেগ অনেকটা বেশি থাকায় ঘটে এই দুর্ঘটনা। গাড়ি চালাচ্ছিলেন দীপঙ্কর বর্মন এবং পেছনে বসেছিলেন বিশ্বজিৎ বর্মন। চালক দীপঙ্কর বর্মন সেরকমভাবে আহত না হলেও পেছনে বসে থাকা বিশ্বজিৎ মাথায় চোট পেয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর। দীপঙ্কর বর্মনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও বিশ্বজিৎকে উন্নত চিকিৎসার জন্য দিনহাটাতে স্থানান্তরিত করা হয়। এলাকাবাসীরা বলছেন, হেলমেট পরিহিত থাকলে হয়তো এতটা ক্ষতি হতো না। এখানেই প্রশ্ন উঠছে, জেলা পুলিশের এত সতর্কীকরণের পরেও কেন ঘটছে এ ধরনের দুর্ঘটনা? কিভাবে রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে হেলমেটবিহীন মোটরসাইকেল? এত সতর্কীকরণের পরেও কেন সতর্ক হচ্ছে না মোটরসাইকেল চালকেরা? এটা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশাসনের কঠোর পদক্ষেপ ছাড়া এ ধরনের সতর্কীকরণে কাজ হবে না বলেই ধারণা অনেকের।
কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই একটু আগেই, 10 মিনিট, 10 মিনিট 15 মিনিট হবে আগে। মানে বামনার থেকে আগে যাইতেছিলাম।
হ্যাঁ।
তা ওই বাঁশেরতলা আছে আমাদের বামনহাট বাঁশেরতলা।
হুম।
তো ওইখানে আর কি নিয়ন্ত্রণ হারায় যায় গাড়িটার। একটু হলেও একটু জোরে ছিল আর কি, বা গাড়িটা 70-75-এর মধ্যে ছিল। তো নিয়ন্ত্রণ হারা যাওয়ার পরে আর কি,
মানে টার্নিং নিতে গিয়ে টার্নিং না
হ্যাঁ, টার্নিংটা নিয়ে যেতে আর কি, টার্নিংটা হয় নাই অতটুকু গাড়িটার টার্নিংটা। তো R1 V3।
কি গাড়ি ছিল? আচ্ছা, চালাচ্ছিল কে?
আমি চালাচ্ছিলাম।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি হলো বামনা শিবপাড়া।
আচ্ছা, আর পেছনে কে ছিল?
পেছনে ছিল ওই যে চেংটু।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
বাড়ি হলো এই যে এখানে, বাজারে এখানে।
আচ্ছা, ওর কী কী হয়েছে?
হুম?
ওর কী হয়েছে?
ওর তো কী কী মানে এমনি মাথার মধ্যে চোট লাগছে এইখানে নাকি।
আচ্ছা।
এই সাইডে। তাছাড়া আর কিছু হয় নাই এখানে।
তোমার কোথায় কোথায় লাগছে?
আমার তো কোথাও লাগে নাই, আমার আর কি গালের মধ্যে লাগছে খালি, বাস এইটুকু।
এমনি আপাতত কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এমনি ঠিকঠাক আছে।
তোমার নাম?
আমার নাম দীপঙ্কর বর্মন।
কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, ভয়েস 365 বাংলা।